আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ড্রাগন গাছের ফুল কেন হলুদ হয়ে পড়ে যায়, কোনো রকম রাসায়নিক ঔষধ ছাড়া কিভাবে গাছের ফুল ঝরা প্রতিরোধ করব, প্রতিটি কুঁড়ি থেকে কিভাবে একটি পরিপক্ক রসালো ফল পাব। ড্রাগন গাছে সাধারণত মে থেকে জুন মাসের দিকে ফুল আসতে শুরু করে এবং নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত গাছে ফল দেখা যায়। ড্রাগন ফল খেতে অনেকেরই ভালো লাগে, আবার অনেকেরই ভালো লাগে না। তবে খেতে ভালো লাগুক বা না লাগুক, এই ফলে আছে আশ্চর্যজনক উপকারিতা, হাজারো পুষ্টিগুণ ও ভিটামিনস। একটি ড্রাগন ফুল থেকে পরিপক্ক ফল পেতে 2 থেকে 3 মাস সময় লাগে। তবে বেশিরভাগ সময় দেখা যায় গাছে ফুল আসার কিছুদিন পর তা হলুদ হয়ে পড়ে যায়। এখন প্রশ্ন, ফুলগুলি কেন পড়ে যায়? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের অতিরিক্ত যত্ন ফুল ঝরে পড়ার অন্যতম কারণ। আমরা না বুঝে ড্রাগন গাছে প্রয়োজনের অতিরিক্ত জল দিয়ে ফেলি, ফলে ড্রাগন গাছে ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয় এবং ফুল ঝরে যায়। দ্বিতীয় যে কারণটির জন্য ফুল ঝরে পড়ে সেটি হলো অতিরিক্ত মাত্রায় নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার। ড্রাগন গাছে অতিরিক্ত সার প্রয়োগ করলেও এর ফুল ঝরে যেতে পারে, এমনকি নতুন ফুল আসতেও দেরি হবে। তৃতীয় কারণটি হলো তাপমাত্রা। ড্রাগন ক্যাকটাস জাতীয় ফল হলেও অতিরিক্ত তাপমাত্রায় এর ফুল ঝরে যায়। তাপমাত্রাজনিত কারণে ফুল ঝরে যাওয়ায় ড্রাগন গাছের সবথেকে বড় বেশি সমস্যা। এবার জানা যাক কিভাবে এই ফুল ঝরে যাওয়া রোধ করব। ড্রাগন গাছে কখনোই খুব বেশি পরিমাণে জল দেব না এবং গাছের গোড়ায় কোনো রকম বৃষ্টির জল জমতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। ড্রাগন গাছে ফুল আসার পর ভুল করেও খুব বেশি পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করব না। প্রয়োজনে অল্প মাত্রায় পটাশ সার প্রয়োগ করতে পারি, তবে একবার সার প্রয়োগের 15 দিনের আগে দ্বিতীয়বার সার প্রয়োগ করা যাবে না। আর একটা গুরুত্বপূর্ণ কাজ করলে ড্রাগনের ফুল ঝরা অনেকটাই কমে যাবে। ফুল আসার পর যখন দেখবেন গরমটা একটু বেশি মনে হবে, তখন ড্রাগন গাছকে ফোয়ারার মতন জল দিতে হবে। ফোয়ারার মাধ্যমে জল দিয়ে তাকে ভালো করে স্নান করিয়ে দেবেন, এতে গাছের ফুল ঝরা কমে যাবে। লাস্ট যে কাজটি করতে পারেন সেটি হলো ফুল যখন ফুটবে তখন হ্যান্ড পরাগায়ন করতে পারেন, এতে ফল পচে নষ্ট হবে না এবং ফলটি সাইজে বড় হবে। আজকের মতন এইটুকুই। See you in the next video.